জুলাই আন্দোলন দমনের অডিও ভাইরাল, হেলিকপ্টার থেকে গুলির নির্দেশ দেন শেখ হাসিনা। এখন ওপেন নির্দেশনা দিচ্ছি, যেখানে পাবে সোজা গুলি করবে। এবং সর্বশেষ জানাবো, নতুন দল কি বিএনপির জন্য চ্যালেঞ্জ? এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। জুলাই আন্দোলন দমনের অডিও ভাইরাল, হেলিকপ্টার থেকে গুলির নির্দেশ দেন শেখ হাসিনা। এখন ওপেন নির্দেশনা দিছি, যেখানে পাবে সোজা গুলি করবে। জুলাই আন্দোলনে অংশ নেওয়া ছাত্র জনতাকে দমনে হেলিকপ্টার থেকে সরাসরি গুলির নির্দেশ দিয়েছিলেন ভারতে পলাতক ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি অডিও ক্লিপে গোয়েন্দা সংস্থার একজন উচ্চ পদস্থ কর্মকর্তাকে নির্দেশনা দেওয়ার কথোপকথন ছড়িয়ে পড়লে বিষয়টি সামনে আসে। এই ঘটনায় বিভিন্ন শ্রেণী পেশার মানুষ তীব্র প্রতিক্রিয়া জানাচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ফ্যাসিস্ট হাসিনার প্রতি ব্যাপক ঘৃণা ও ক্ষোভ প্রকাশ করতে দেখা গেছে সাধারণ মানুষকে। শুক্রবার বিকালে প্রধান উপদেষ্টার সিনিয়র সহকারী প্রেস সচিব ফয়েজ আহমেদ তার ভেরিফাইড ফেসবুক আইডিতে ভাইরাল অডিও ক্লিপটি শেয়ার করেন। এতে লেখা ছিল, ১৯ জুলাই গোয়েন্দা সংস্থার একজন উচ্চ পদস্থ কর্মকর্তাকে আন্দোলন দমাতে প্রাণঘাতী অস্ত্র ব্যবহার এবং হেলিকপ্টার থেকে গুলির নির্দেশ দিচ্ছেন শেখ হাসিনা। কথোপকথনে শেখ হাসিনা গোয়েন্দা কর্মকর্তাকে হেলিকপ্টার থেকে গুলি ছোড়ার কথা বলছেন, এমনটি স্পষ্টভাবে শোনা যাচ্ছে। হাসিনা বলছিলেন, এখন নিবেন ডাবল করে, যেভাবে পারবেন সোজা গুলি করবেন। আর হেলিকপ্টার জবাবে গোয়েন্দা কর্মকর্তা বলেন, ছবি দেখে পাকড়াও করা যায় না রাতের মধ্যে। হাসিনা বলেন, সবগুলোকে অ্যারেস্ট করতে বলেছি রাত্রে। গোয়েন্দা কর্মকর্তা বলেন, হ্যাঁ, পাকড়াও করলে ওদেরকে। হাসিনা বলেন, না, ওটা বলা হয়নি। র্যাব, ডিজিএফআই সবাইকে বলা হয়েছে যে যেখান থেকে যে কটা পারবে ধরে ফেলবে। গোয়েন্দা কর্মকর্তা বলেন, জি। হাসিনা বলেন, ওটা বলা আছে, আর যেখানেই গ্যাদারিং দেখবেন সেখানেই উপর থেকে, এখন ওপর থেকে করাচ্ছি, অলরেডি শুরু হয়ে গেছে কয়েকটা জায়গায়। গোয়েন্দা কর্মকর্তা বলেন, মোহাম্মদপুর থানার দিকে মনে হয় যাচ্ছে একটা। হাসিনা বলেন, মোহাম্মদপুর থানার দিকে? গোয়েন্দা কর্মকর্তা বলেন, হ্যাঁ। হাসিনা, তো ওখানে পাঠিয়ে দিক র্যাবকে। গোয়েন্দা কর্মকর্তা বলেন, জি, আপনার নির্দেশনা লাগবে। হাসিনা বলেন, আমার নির্দেশনা দেয়া আছে, এখন ওপেন নির্দেশনা দিচ্ছি। লেথাল ওয়েপন ব্যবহার করবে, যেখানে পাবে সোজা গুলি করবে। গোয়েন্দা কর্মকর্তা বলেন, জি। এদিকে গত বছর Bangladesh এ মানবাধিকার লঙ্ঘন ও নির্যাতনের বিষয়ে জাতিসংঘের মানবাধিকার অফিস তাদের তথ্য অনুসন্ধান প্রতিবেদনে বলেছে যে ২০২৪ সালের জুলাই আগস্ট বিক্ষোভ সহিংস হয়ে ওঠার আগেই ক্ষমতাচ্যুত সরকার সামরিক বাহিনীগুলোকে মোতায়েন করতে শুরু করেছে। হেলিকপ্টার থেকে বিক্ষোভকারীদের ওপর গুলি করে ভয় দেখানোর চেষ্টা করছিল।
পুলিশ ও র্যাব ভূমিতে অপ্রয়োজনীয় শক্তি প্রয়োগ করেছিল। বিশেষ করে সামরিক রাইফেল ও প্রাণঘাতী গুলি ভর্তি শটগান থেকে বিক্ষোভকারীদের ওপর গুলি ছুটছিল। OHCHR বলেছে, জনতার মধ্যে কিছু লোক সরকারি ভবন, পরিবহন অবকাঠামো ও পুলিশকে লক্ষ্য করে বেআইনি সহিংসতা শুরু করে, যার প্রতিক্রিয়ায় সরকার নির্বিচার ও অসঙ্গতভাবে আগ্নেয়াস্ত্রের ব্যবহার করেছে। এদিকে শেখ হাসিনার বিরুদ্ধে রাজধানীর বিভিন্ন থানা ও ঢাকার নিম্ন আদালতে প্রায় ৫৭৬টি মামলা হয়েছে। এছাড়া ঢাকার বাইরে আরও কয়েকশো মামলা হয়েছে। এসব মামলার মধ্যে ৩ শতাধিক অভিযোগ সুনির্দিষ্টভাবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে জমা পড়েছে। এর মধ্যে ৪টি মামলার তদন্ত কাজ প্রায় শেষ পর্যায়ে রয়েছে। সম্প্রতি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম বলেছেন, চলতি মাসেই শেখ হাসিনার বিরুদ্ধে থাকা মামলা সহ কয়েকটি গুরুত্বপূর্ণ মামলার তদন্ত প্রতিবেদন হাতে পাওয়ার সম্ভাবনা রয়েছে। প্রতিবেদন পেলে ১-১.৫ মাসের মধ্যে বিচার কার্যক্রম শুরু করা সম্ভব। আন্তর্জাতিক মানদণ্ড বজায় রেখে এসব মামলায় ন্যায় বিচার নিশ্চিত করা হবে। বিচার কাজে কোনো তাড়াহুড়ো করা হবে না। নতুন দল কি বিএনপির জন্য চ্যালেঞ্জ? আগামী জাতীয় নির্বাচনকে সামনে রেখে বিএনপি বেশ ভালোভাবে প্রস্তুতি শুরু করেছে। গত ২৭ ফেব্রুয়ারি তৃণমূল নেতাদের নিয়ে বর্ধিত সভা আয়োজনের মধ্য দিয়ে বলা যায় দলটির নির্বাচনী যাত্রা শুরু হয়েছে। বর্ধিত সভাটি যে অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল তা বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রেকর্ড করা বক্তব্য প্রচার করা থেকে বোঝা যায়। নেতাকর্মীরা দীর্ঘদিন তাদের প্রিয় নেত্রীর বক্তব্য শুনতে পাচ্ছে না। তাদের এই ইচ্ছা ও আকাঙ্ক্ষাকে সামনে রেখে যুক্তরাজ্যে চিকিৎসাধীন অবস্থায় তিনি এই বক্তব্য দিয়েছেন। এতে সভায় অংশগ্রহণকারী তৃণমূলের নেতৃবৃন্দের মধ্যে বেশ উৎসাহ উদ্দীপনা দেখা দিয়েছে। বলা বাহুল্য, বেগম খালেদা জিয়া দেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী। তিনি যে পথে যান সেই পথে মুহূর্তেই হাজার হাজার মানুষ জড়ো হয়ে যায়। জনতার উদ্দেশ্যে হাত নাড়িয়ে শুভেচ্ছা বিনিময় করে সেই পথ পাড়ি দিতে তার অনেক সময় লেগে যায়। তিনি যে প্রকৃতই দেশনেত্রী এবং দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব প্রশ্নে আপোষহীন, এজন্যই তার কথা শোনা কিংবা তাকে এক নজর দেখার জন্য মানুষ উন্মুখ হয়ে থাকে। ফ্যাসিস্ট হাসিনার প্রতিহিংসা ও রোষানলে পড়ে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে গিয়েও তিনি আপোষ করেননি। তারপরও ফ্যাসিস্ট হাসিনার প্রতি তার কোনো রাগ, ক্ষোভ ও প্রতিহিংসা নেই। আইন উপদেষ্টা আসিফ নজরুল কয়েক মাস আগে তার সাথে দেখা করে এসে ফেসবুকে এক পোস্টে লিখেছেন, হাসিনাকে নিয়ে তিনি একটি কথাও বলেননি। বহুভাবে চেষ্টা করেও তার মুখ থেকে হাসিনার প্রতি রাগ ক্ষোভের কথা বের করতে পারেননি।
তিনি শুধু আল্লাহর কাছে তার দুঃখ কষ্টের কথা বলেছেন। এই হচ্ছেন বেগম খালেদা জিয়া। ফলে এমন নেত্রীর প্রতি দলের নেতাকর্মী তো বটেই, জনগণের ভালোবাসা উপচে পড়া স্বাভাবিক। সেই তিনি যখন বর্ধিত সভায় নেতাকর্মীদের সামনে বক্তব্য দেন, তখন তার গুরুত্ব অপরিসীম। তিনি দেশবাসীকে আহ্বান জানিয়ে বলেছেন, আসুন প্রতিহিংসা প্রতিশোধ নয়, পারস্পরিক ভালোবাসা ও ভ্রাতৃত্বের মাধ্যমে সবাই মিলে প্রিয় মাতৃভূমি bangladesh কে সত্যিকার অর্থে একটি বাসযোগ্য, উন্নত ও গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত করি। তিনি জিয়াউর রহমানের একটি উক্তি নেতাকর্মীদের স্মরণ করিয়ে দিয়ে বলেছেন, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়েও দেশ বড়। এ কথা মনে প্রাণে ধারণ করে তাদের পথ চলার আহ্বান জানিয়েছেন। তার এই কয়টি কথার মধ্যেই তিনি যে দেশনেত্রী তা আবারও প্রমাণিত হয়েছে। তার এই বক্তব্যকে তুলে ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকে প্রশ্ন ছুড়ে দিয়ে বলেছেন, আজ বেগম খালেদা জিয়ার জায়গায় যদি শেখ হাসিনা বক্তব্য দিতেন তাহলে কি বলতেন? যাই হোক, বর্ধিত সভায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও নেতাদের উদ্দেশ্যে বলেছেন, জাতীয় নির্বাচনের সময় হয়তো ঘনিয়ে এসেছে, তাই কোনো ব্যক্তি নয় বরং দলকে নির্বাচনের জন্য প্রস্তুত করতে হবে। প্রশ্ন হচ্ছে, নতুন প্রেক্ষাপটে বিএনপি আগামী নির্বাচনের জন্য কি ধরনের প্রস্তুতি নেবে? দলটি কি সেই পুরনো রাজনৈতিক সংস্কৃতির ধারাবাহিকতায় প্রস্তুতি নেবে, নাকি নতুন চিন্তাভাবনা যা দেশের মানুষকে ও তরুণ প্রজন্মকে আকৃষ্ট করে এমন চিন্তাভাবনা নিয়ে প্রস্তুতি নেবে? এটা অনিবার্য সত্যে পরিণত হয়েছে। মানুষ আর পুরনো ধারার রাজনীতি চায় না, তারা নতুন ধারার রাজনীতি যাতে সাধারণ মানুষের অধিকার প্রতিষ্ঠিত এবং তাদের মৌলিক চাহিদা পূরণ ও তাদের মূল্যায়ন হয়, সেই ধরনের রাজনীতি চায়। ৫ আগস্ট ফ্যাসিস্ট শেখ হাসিনার পতনের মধ্য দিয়ে দেশের মানুষের মনোজগতে অনেক পরিবর্তন ঘটে গেছে। তারা এখন সাহসী এবং তাদের অধিকারের ব্যাপারে অনেক সচেতন। বিএনপি কি জনগণের মনোজগতের এই পরিবর্তন ধরতে পারছে? যদি না পারে এবং প্রথাগত রাজনীতির ধারাবাহিকতা ধরে রাখে, তাহলে এর চেয়ে বড় ভুল আর কিছু হতে পারে না। তার ক্ষমতায় যাওয়ার পথ রুদ্ধ হয়ে যাবে। আবার পরিবর্তন বলতে এটাও নয় যে দলের আদর্শের ভিত্তি, নীতি, ধর্মীয় মূল্যবোধ এবং আমাদের ইতিহাস ঐতিহ্যকে পাশ কাটিয়ে এগিয়ে যেতে হবে, বরং এইসব মৌলিক বিষয় ধারণ করেই মানুষের মানসিকতায় যে ইতিবাচক পরিবর্তন হয়েছে তা অনুধাবন করে আধুনিক, উন্নত ও সমৃদ্ধ bangladesh গড়ে তোলার নতুন লক্ষ্য নির্ধারণ করতে হবে। দেশকে রাজনৈতিক দলগুলোর তালুক ভাবার দিন শেষ, এই উপলব্ধি বিএনপিকে করতে হবে। দলটি যদি মনে করে অতীতের মতো সুন্দর সুন্দর কথা বলে ও প্রতিশ্রুতি দিয়ে কিংবা লোক দেখানো কর্মসূচি দিয়ে মানুষের মন জয় করবে, তবে তা হবে দলটির অদূরদর্শিতা এবং কূপমণ্ডূকতা। ফ্যাসিস্ট হাসিনার পতন এবং আওয়ামী লীগের গুপ্ত দলে পরিণত হওয়া মানে বিএনপির ক্ষমতায় যাওয়ার পথ পরিষ্কার ও মসৃণ হয়ে গেছে। এই চিন্তা যদি দলের নেতাকর্মীদের মধ্যে বদ্ধমূল হয়ে থাকে, তাহলে তাদের কপালে দুঃখ ছাড়া কিছুই নেই।
হাসিনার 15.5 বছরে তাদের যে সীমাহীন নিপীড়ন, নির্যাতন ও দুঃখ কষ্ট সইতে হয়েছে এবং তার অবসানের পর যে শান্তির আশা করছে, পরিবর্তিত পরিস্থিতি বুঝতে না পারলে সেই আশা দুরাশায় পরিণত হয়ে যাবে। বিএনপির অনেক নেতাকর্মীদের মধ্যে এই প্রবণতা দেখা দিয়েছে যে তাদের ক্ষমতায় যাওয়ায় কেবল সামান্য দূরত্বের ব্যাপার। বিএনপির অনেক নেতাকর্মীদের মধ্যে এই প্রবণতা দেখা দিয়েছে যে তাদের ক্ষমতায় যাওয়া কেবল সামান্য দূরত্বের ব্যাপার। তাদের কর্মকাণ্ড এবং বডি ল্যাঙ্গুয়েজে তা ফুটে উঠেছে। এটা হয়তো স্বাভাবিক মনে হতো যদি প্রথাগত রাজনৈতিক আন্দোলনের মাধ্যমে কিংবা দলটির আন্দোলনে হাসিনার বিদায় হতো। বাস্তবতা হচ্ছে হাসিনার বিদায় কোনো রাজনৈতিক দলের নেতৃত্বাধীন গণ অভ্যুত্থানে হয়নি, যেমনটি হয়েছিল এরশাদের পতনের সময়। হাসিনার বিরুদ্ধে গণ অভ্যুত্থান সত্যিকার অর্থেই ছিল সিভিল রেভলিউশন ছিল। এর পেছনে বিএনপি ও অন্যান্য রাজনৈতিক দল ব্যাকআপ হিসেবে থাকলেও সাধারণ শিক্ষার্থীরা সামনে থেকে নেতৃত্ব দিয়েছে। অস্বীকার করার উপায় নেই, বিএনপি হাসিনার 15.5 বছরে অনেক ত্যাগ ও জীবন ক্ষয় করেছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।